নমস্কার, Knowledge Hub ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। যেসব বিষয় মানুষের জীবন বদলে দিতে পারে সেগুলি হলো কোনো ঘটনা, কোনো ভালো অভিজ্ঞতা কিংবা কোনো মনীষীর বাণী। মনীষীর বাণীগুলো হলো তাদের জীবনের দীর্ঘ অভিজ্ঞতার ফল, কেননা তারা যা বলেন সেগুলো তাদের দেখা, উপলব্ধি করা বাস্তব। কিন্তু আমাদের জীবন মাঝে মাঝেই পঙ্কিলতায় ভরে যায়। আমরা জীবনের গতি হারিয়ে ফেলে হতোদ্যম হয়ে পড়ি। তাই কঠোর জীবনের মাঝেই যে মজা, বেঁচে থাকার যে আনন্দ, সেটা পেতে হলে স্বপ্নগুলোর বাস্তবায়ন প্রয়োজন। আর এই বাস্তবায়নে যারা আজ সফল বলে স্বীকৃত, দেখা যায় তাদের জীবনের গল্পটা এত সোজা নয়। অনেক সংগ্রাম, দুঃখ, কষ্ট, যন্ত্রণার ফসল তাদের সাফল্য। তাই তারা আমাদের সকলের কাছে পথপ্রদর্শক। তাই যাদের মূল্যবান উপলব্ধি, বাণী আমাদের জীবনে আলো ফেলতে পারে, আমাদের অন্ধকার মনে সূর্যোদয় ঘটাতে পারে, এমনই কিছু বাণী আপনাদের জন্য তুলে ধরলাম। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না। কিন্তু মনে রেখো, তারা যেন তোমাকে থামাতে না পারে। তোমার জীবনে তুমি যা নিয়েই কাজ করো, তাকে সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করো। এমনভাবে করো যেন তোমার আগে পরে কেউ এতটা ভালো কোনো দিন করতে না পারে। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। যে ব্যাপারে তুমি সত্যি বিশ্বাস করো, সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না। পথ তুমি খুঁজে পাবেই। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দও ততই বাঁধ ভাঙা। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ীর খেতাব দেবে সারা জীবনের জন্য। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটা জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন করো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও, আর বাকি সব কিছু ভুলে যাও। এটাই হবে সাফল্যের পথ। সাফল্যের মূল মন্ত্র হলো, যা আমরা ভয় পাই তার উপর নয়, বরং আমরা যা চাই তার উপর আমাদের চেতন মনকে কেন্দ্রীভূত করা।
আপনি যা করছেন যদি ভালোবাসেন এবং ওই কাজে সফলতার জন্য সব কিছু করতে ইচ্ছুক থাকেন, তাহলে সেটা হাতের নাগালে পৌঁছাবেই। কাজের পিছনে প্রতিটা মিনিটের মূল্যায়ন প্রয়োজন। ভাবুন আর ভাবুন, আসলেই আপনি কি নকশা অথবা তৈরি কি করতে চাচ্ছেন? আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে, শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত থাকে এই বিশ্ব। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।